হ্যাঁ অনেক ভয় লাগছে আমার হাতে জুনারদার ফোন ছিল জুনারদার ভাবছে পড়ে যাবে আসলে আমিও ভাবছি পরে যাবে প্রথম ধাক্কায় আমরা এখন নতুন একটা অভিজ্ঞতা পাহাড়ের উপর থেকে এই মানে আমরা দোলনায় উঠবো এই দোলনাটা অনেক ভয়ানক তারপরে উঠতেছি দেখি কেমন লাগে নতুন অভিজ্ঞতা নেওয়ার জন্য আমি আর রায়হান এটা আটশো টাকা বাংলাদেশি টাকা আটশো টাকা বিল আমরা আজকে একটি ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছি একটি এটি একটি দোলনা এবং এটি এমন একটি দোলনা যেটি একেবারে ডিফারেন্ট মানে অনেক বেশি ভয়ানক সবাই উঠতে পারবে না আমরা আজকে অনেক সাহসিকতার সাথে এই দোলনায় ওঠার জন্য একটু প্রস্তুতি কেমন বাইক চালাচ্ছে বাইক চালানোর জন্য প্রস্তুতি নিতেছি খুবই ভয়ঙ্কর জায়গায় আসছি মানে এরকম দোলনে আমি আমার জীবনে উঠি নাই এই যে বাজান বসছে আমি আমার আমার বসার জন্য এটা ক্রেন দিয়ে এদিকে আনবে আকাশে বাতাসে দেখ যদিয়া আমারে পাও হাত বুক মাথা সেই করে বানছে আমার ভয় লাগতেছে একটু একটু তবে ভালো লাগতেছে জীবনের প্রথম যে উঠতেছি প্রথম এই যে ঠিক আছে সমস্যা নাই কিচ্ছু হবে না আমার একটু একটু ভয় লাগতেছে আমারও ভয় লাগতেছে ভয় ভয় লাগতেছে আল্লাহ কিন্তু আমরা ভয় কে জানে মেঘের উপরে আসি মেঘের উপরে

আলহামদুলিল্লাহ নতুন অভিজ্ঞতা খুব ভালো ভাবে নিলাম আমরা পাহাড়ের প্রায় হাজার হাজার ফিট উপরে এসে আমরা দোলনায় চড়ছি অনেক ভাল লাগছে অনেক আলহামদুলিল্লাহ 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 সোমা আলহামদুলিল্লাহ

অনেক ভয় লাগছে আমার হাতে জুনাদার ফোন ছিল জুনাদার বাপছে পড়ে যায় আসলে আমিও বাপছি পড়ে যাবে প্রথম ধাক্কায় মনে হচ্ছিল জীবন শেষ আর তুমি म्हटলে সিরিয়াস সত্যি অনেক আচ্ছা লাগা কিন্তু ফার্স্ট টাইম প্রথম ময়দা কেমন লাগছে মনে হচ্ছে যে এই যে বুঝি মানে পুড়ি গেলাম এই যে মানে ওই চাউর সাধে না চাও সাধে টাকা বলে চাউর সাধে সব এটা খারাপ না যাদের হার্টবিট দুর্বল তাদের এর না উঠা উচিত